হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে আমি একটা মজার রান্না নিয়ে এসেছি। এই রান্নাটার নাম হচ্ছে বাটি চচ্চড়ি। দেখো আমি সবজিগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে। এর মধ্যে রয়েছে কপির ডাঁটা, ছোট ছোট লাল আলু খোসা সহ, রয়েছে সিম, একটু কাঁচা পেঁপে, আর রয়েছে তোমার ওলকপি বা শালগম। তোমরা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারো, অসুবিধা নেই। তবে এই রান্নাটার বিশেষত্ব হচ্ছে ফুলকপির ডাঁটা লাগবে। প্রথমে আমি কড়াইতে জল দিয়ে দিচ্ছি। এমনভাবে জল দিবে যেন সবজিটা সুন্দরভাবে সেদ্ধ হয়। তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু আমি একবারে দিয়ে দেবো, আর দেবো না। তারপরে দেব হলুদ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেখো আমি সবজিগুলো ছেড়ে দিচ্ছি। দেখো আমি সবজিগুলো ছেড়ে দিচ্ছি। এই রান্নাটা খুবই স্বাস্থ্যসম্মত, তোমরা বাসায় ট্রাই করতে পারো। তোমরা কেউ জেনে থাকলে আমাকে জানাবা যে এই সবজিটা কখনো খেয়েছো কিনা। দেখো আমি দিয়ে দিলাম সবজিটাকে সেদ্ধ হওয়ার জন্যে। এরপর আমি ঢাকা দিয়ে দেব। এবার আমি দেখো ঢাকা দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে সেদ্ধ হতে হবে। দেখো বন্ধুরা, আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখো বেশ সুন্দর সেদ্ধ হচ্ছে। এর মধ্যে সেদ্ধ করে নিয়েছি এবং ফিল্টার জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই জন্য জলটা শুকিয়ে ফেলেছি, কারণ এই রান্নার নিয়ম একবার জল শুকিয়ে ফেলতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, একটু কাঁচা সরিষার তেল। দেখো একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। এটাতে আর কোনো তেল ব্যবহার কিন্তু আমি করিনি। একটু নেড়ে চেড়ে নিয়ে এটা হয়ে গেছে। আমি এখন ভাজা জিরের গুঁড়ো ছিটিয়ে দেবো। দেখো সামান্য পরিমাণ ভাজা জিরের গুঁড়ো ছিটিয়ে দিলাম। দিয়ে এটাকে আর একবার নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। তোমরা বাসায় ট্রাই করতে পারো। এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
দেখো তৈরি আমার বাটি চচ্চড়ি, স্বাস্থ্যসম্মত একটি সবজি। সবাই ভালো থেকো।